মানুষকে সিজদা করা যাবে না, এটা হারাম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। নবী বলেছেন, যদি কাউকে সিজদা করার আদেশ দেওয়া হতো তাহলে স্ত্রীকে স্বামীকে সিজদা করার আদেশ দেওয়া হতো। যদি আদেশ দেওয়া হয়নি, তাই আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার আদেশ নেই। যারা সিজদা দেবে তারা শিরক করবে, বড় অপরাধ।
জনাব আবুল সরকার সাহেবের ভক্তগণ ওনাকে ভক্তি দিচ্ছেন। এটাই কি আসলে কোরআনে সূরা বাকারাতে যে বলে রেখেছেন আদম সেজদা, এটাই কি আদম সেজদা না অন্য কিছু? আপনার অভিমত কি?
মানুষকে সিজদা করা যাবে না, এটা হারাম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। নবী বলেছেন, যদি কাউকে সিজদা করার আদেশ দেওয়া হতো তাহলে স্ত্রীকে স্বামীকে সিজদা করার আদেশ দেওয়া হতো। যদি আদেশ দেওয়া হয়নি, তাই আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার আদেশ নেই। যারা সিজদা দেবে তারা শিরক করবে, বড় অপরাধ।